তাল গাছের সারি শুরু হলো এখান থেকে। তো আমরা দুটো বাইক চলে আসছি, এই যে আমাদের উজ্জল ভাই আর এদিকে সাকিব, ওরা দুইজন এক বাইক, আমি একাই এক বাইকে। তো দেখুন অনেক সুন্দর লাগতেছে, আসলে অনেক সুন্দর।
আমি একদিন ঠিক মতো গাড়ি চালাতে পারিছি।
অবশ্যই অবশ্যই। ভিডিও কি ভালো করে করেছেন? সেই লাগিচ্ছে না? Just looking wow. Video করলাম, ওইদিকে হয়তো করতে আসছি, মানে ওইদিক থেকেও ভিডিও করতে আসলাম, কেমন হলো জানি না, তবে আবার নিচ্ছি শুট, যদি ভালো হয় আর কি। ভালো হওয়ার কারণে আবারও নিচ্ছি দেখানোর জন্য। জাস্ট লুকিং ওয়াও, আপনারা দেখুন খুব সুন্দর, খুব সুন্দর ভিডিও হচ্ছে কিনা জানি না, আমি ভিডিও করার চেষ্টা করতেছি। তো দেখুন আপনারা, তাল গাছের সারি খুব সুন্দর। এই যে তাল গাছের সারিটা জাস্ট লুকিং ওয়াও। আপনারা কমেন্ট করে জানান যে এই ভিডিওটা কেমন লাগতেছে। এই সুন্দর একটা দৃশ্য দেখাচ্ছি আপনাদের, দেখুন খুব সুন্দর ভিডিওটিটা। তাল গাছ আসলে হেভি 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 তাল গাছ। ঘুঘুডাঙ্গা কিন্তু নয় এটা, আপনারা যদি জানেন কমেন্ট করে জানাবেন এই জায়গাটি কোথায়। আমাদের এলাকায় খুব পরিচিত জায়গা। তো সামনে থেকে শেষ হয়ে গেল এই তাল গাছের সারির, এখানে কিন্তু শেষ হয়ে গেল, আর কিন্তু তাল গাছের সারি নেই।